আসসালামু আলাইকুম everyone, welcome back to S Food Kitchen. আজ আপনাদের সাথে spiral choco pastry recipe share করব। চকলেট ফ্লেভারে স্পাইরাল ডেকোরেশন করা। এটা খেতে চকলেট ব্রেডের স্বাদ পাওয়া যাবে। এটা খেতে খুবই ইয়ামি হয়েছে। এটা ব্রেডের খামির দিয়ে করা হয়েছে। তো শুরু করা যাক। প্রথমে একটা বাউল নিচ্ছি, দিয়ে দিচ্ছি একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্টস। এখানে চার কাপ ময়দা, সামান্য একটু লবণ, চার কাপ ময়দার সাথে দুই চা চামচ ইস্ট, পাঁচ টেবিল চামচ চিনি, দুই তিন টেবিল চামচ গুঁড়া দুধ, আর একটু তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটু নরম করে খামিরটা আমি বানাবো। এখানে খামিরটা যত নরম হবে ব্রেডটা তত সফট হবে। উপরে একটু তেল দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি র্যাপিং পলি দিয়ে। ফিরে আসবো আধা ঘন্টা পর। এখন আধা ঘন্টা পরে এটা ফুলে ডোটা ডাবল হয়ে গেছে। এখন ডোটা আমি ভালো করে মথে নিব, এটার ভিতর থেকে বাতাসটা বের করে নিব। এখানে আমার পুরাটা ডো লাগবে না, এখান থেকে আমি অল্প কিছু ডো নিয়ে নিচ্ছি। একটা রুটি বেলে নিব।
সময়গুলো নষ্ট হয়ে জীবনের যে সময়গুলো অনেক দামি।
খেলাধুলা খেলতে আসার সময় শেষ।
এখন একটা প্লেটের মধ্যে তেল দিয়ে রুটিটা আমি প্লেটে দিয়ে দিচ্ছি। এখন মেল্টেড করা চকলেট আমি দিয়ে দিলাম।
মূল্যবান সময় নষ্ট।
চকলেটটা আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
তো বসে আছে তাহলে মসজিদে নামাজ পড়, মসজিদে নামাজ পড়।
এটা আমি কাটবো এখন, মাঝখানটা কাটবো না, সাইড দিয়ে পিৎজার মতো কাটবো, কিন্তু মাঝখানটা এখানে থাকবে, শুধু সাইড দিয়ে কাটবো।
আল্লাহ
কিভাবে কাটতেছি এটা দেখে বুঝে নিতে হবে। এখানে নারিকেলের শুকনা ডাস্ট যেটা, ওইটা আমি একটু দিয়ে দিলাম। এখন দেখে বুঝে নিতে হবে এটা আমি কিভাবে উল্টাচ্ছি। একটা স্লাইস নিলাম, নিয়ে এটা কিভাবে আমি পেঁচিয়ে দিলাম এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। আরেকটা করিয়ে দেখাচ্ছি। মাঝখান দিয়ে ভালো করে কেটে নিতে হবে, দেখতে একটা ফুলের মতো হবে। এখন একে একে সবগুলো আমি করে নিচ্ছি। শুধু একটু মাঝখান দিয়ে পেঁচিয়ে দিব, ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দিব। এটা আমি ওভেনে একশো আশি ডিগ্রিতে পাঁচ মিনিট বেক করব। তো বেক করে নিয়ে আসছি। এই তো বেক হয়ে গেল।
এখন এটা আমি একটা কেটে দেখাচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।